তো নমস্কার বন্ধুরা, TMS YouTube channel সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে শেয়ার করব ডিজে সার্জেন প্রোডাকশনের যে ক্যাবিনেট, অর্থাৎ এর আগে আপনারা ভিডিওতে দেখেছেন যে গোডাউনের মধ্যে কত বক্স রয়েছে। তো ওনার যেটা সিস্টেম আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে কীভাবে কি বক্স তৈরি হচ্ছে। ওনার যেটা সিস্টেম যে টোটাল ওনার ক্যাবিনেট কিন্তু স্টক থাকে। অন্যান্য ক্যাবিনেট সেন্টারে কী হয় আমি জানি না, আমাদের ওখানকার তো যত ক্যাবিনেট সেন্টার আছে সেখানে কি হয়, সেখানে আপনাদেরকে অর্ডার দিতে হয়, তারপর কিন্তু একটা নির্দিষ্ট টাইমে দেয় এবং সে অর্ডার অনুযায়ী আপনাকে বক্স ডেলিভারি দেয়। কিন্তু ডিজে সার্জেনদার গোডাউনে যেটা আমি দেখলাম, আমি তো ওপরতলাটায় উঠিনি, জানি না কী আছে ওপরে, তো নিচেতলাতেই দেখলাম মানে কয়েক হাজার কিন্তু বক্স তৈরি করে রেডি করে রাখা আছে। এবং এসে এখানে দেখলাম অনেক কাস্টমার আসছেন, তার সাথে কথা বলছেন এবং যেটা পছন্দ হচ্ছে এখান থেকে কিন্তু ক্যাবিনেট নিয়েও যাচ্ছেন। অর্থাৎ 2 এর ক্যাবিনেট দেখতে পাবেন, একদম 2 এর বক্স। আমার এর আগের গোডাউনের ভিডিওতে আপনারা দেখেছেন 2 এর বক্স রয়েছে, সেটা 15 ইঞ্চি রয়েছে, 18 ইঞ্চি রয়েছে, 21 ইঞ্চি রয়েছে, 3-র বক্স রয়েছে, 4-এর বক্স রয়েছে, 6, 7 সব রকমই রয়েছে। তো সব রকমই স্টক আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এইখানটা হচ্ছে কারখানা, ডিজে সার্জেনের কারখানা। এখানটায় কিন্তু সার্জেনদার সমস্ত বক্সগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো একটা মানে ইন্টারনাল ব্যাপার আছে, তো সব জিনিসটা ভিডিওর মধ্যে শেয়ার করা যায় না। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কাঠ রাখা আছে, আর ওই দিকটায় কিছু দাদারা আছে, ওনারা কিন্তু পেস্টিংয়ের কাজ করছেন, অর্থাৎ আঠা দিয়ে প্লাই কাটার পর পেস্টিং চলছে ওই দিকটায়। আর এখানটায় মনে হচ্ছে কালার হয়, কারণ কালারের সমস্ত ডাব্বাগুলো এখানটায় আছে। আর এই দিকটাইতে একটা বিশাল বড় ফেভিকলের ডাব্বা আছে, কারণ এটা তো পেস্টিং করতে লাগবে। আর বক্স তৈরি হচ্ছে বলতে একটা দুটো বক্স নয়, দেখুন একসাথে কতগুলো করে প্রোডাকশন হচ্ছে, ঠিক আছে। সাপোজ ধরুন ওই লাইনটা আছে 2 4 6 8 10 12 14 16 18 20, প্রায় 20টার মতো 15 ইঞ্চি 2 এর বক্স ওখানে রেডি হচ্ছে, ঠিক আছে। আর ওই দিকটায় আমি দেখতে পাচ্ছি হেলানো স্পিকার আছে, থ্রির বক্স আছে, স্ট্রেট স্পিকার আছে, কিছু হেলানো কিছু আছে। তো থ্রির প্রায় ওখানে 10-15টা তৈরি হচ্ছে। তো এ হচ্ছে টোটাল ক্যাবিনেট সেন্টার, ঠিক আছে। তো এর সাথে আমি যেখানে নেটগুলো পড়ানো হয় সেটা আপনাদেরকে তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন। এটা হচ্ছে কালার পয়েন্ট। আর যেহেতু মানে ভেতরের একটা কনসিল ব্যাপার থাকে, দেখুন এদিকটা টোটাল 2 এর বক্স আছে, আর এখানটায় কিন্তু রাখা আছে বাটামগুলো সমস্ত। আর ওই দিকটায় কিন্তু প্লাই কাটা চলছে, আপনারা দেখুন এদিকটায় কিন্তু প্লাই কাটা হচ্ছে। আর এই দিকটায় দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু প্রচুর ক্যাবিনেট তৈরি হচ্ছে। ওকে, একদম এই ছাউনি, এই সেট এর মধ্যে কিন্তু, আর ওই দিকটায় চাপাতে রয়েছে, ওই দিকটায় কিন্তু প্লাইউড রয়েছে। তো পরপর কন্টিনিউ, যেটা দাদাকে জিজ্ঞেস করলাম যে কন্টিনিউ কিন্তু এখানে কাজ চলছে। ওকে, তো চলুন আমরা এরপর যাব ওনার যে গোডাউনটা আছে, তো ওইখানে একদম ফার্স্টের দিকে যাব। আর জেনারেটার অনেক কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে, আপনারা দেখুন এখানে কিন্তু প্রচুর জেনারেটার রয়েছে। এই দেখুন, ওকে, এই একটা ডিজি ছোট নাকি গো, ছোট একটা ডিজি, এটা জেনারেটার, এটা একদম ছোট। আর ওইখানে কিছু ক্যাবিনেট কিন্তু চাপা দেওয়া রয়েছে। আর এদিকটা অনেকটাই কিন্তু ফাঁকা জায়গা আছে, ওকে। আর দেখানো হয় না আপনাদেরকে, ওই দিকটা তিরপলে কিন্তু দেখুন, তিরপল দিয়ে কিন্তু ওখানটায় কিন্তু অনেকগুলো ক্যাবিনেট চাপা দেওয়া আছে, কি বলো, ঠিক আছে। আর একদম তো চলুন এরপর আমি এখানে যাচ্ছি। এই সেকশানটাতে কিন্তু র্যাক বা টুইটার সব রেডি হয়। এখানে হাইসের সব হাইসগুলো রয়েছে দেখুন, ওকে, ছোটো ছোটো ডবল সব কিছু রয়েছে। আর এটা কিন্তু মেন একটা গোডাউন, ওকে। এখানটাইতে মানে ওখানে ক্যাবিনেট তৈরি হয়, হবার পর এখানে মেকিংটা হয়। আর মেন এখানে কত যন্ত্রপাতি আছে দেখুন, তার মানে আরও অনেকজন কাজ করে। আজকে যারা কাজ করছে তার থেকে কিন্তু অনেক বেশি লোক আমার মনে হয় কাজ করে, কারণ এখানে যন্ত্রপাতি দেখে আমি বুঝতে পারছি। আর এখানে কিন্তু র্যাকগুলো রয়েছে দেখুন, এখানে র্যাকের যে স্ট্রাকচার এর উপরেই কিন্তু সামনে হাইসগুলো দিয়ে তারপর কিন্তু নেট দিয়ে দেওয়া হয়, ওকে। এই হচ্ছে সেই নেট, দেখুন লেখা আছে DJ Sarzen it's danger, okay. এই সেই নেট, আর এখানে কিন্তু তৈরি হয়, ওকে। আর এখানে একটা দেখতে পাচ্ছি দেখুন 1 2 3 4, ঠিক আছে। এটা হচ্ছে 4-15, দেখুন 4-15 বক্স, অর্থাৎ চারের যে বক্স একদম স্ট্রেট। আর ভেতরগুলো দেখুন কিন্তু তুলো দেওয়া রয়েছে, কারণ জেবিএলে আমরা দেখি এই ধরনের ফোম বা তুলো দেওয়া থাকতে, এর মধ্যে কিন্তু সাউন্ডের একটা ব্যাপার থাকে। আর ওখানে একটা টুয়ের বক্স দেখতে পাচ্ছি, এখানে কিছু রয়েছে স্ট্যান্ড। আর এখানে একটা 2 নয় 3, দেখুন এখানে 3-র অর্থাৎ 3-15, দেখুন কীভাবে হয়, এটা হেলানো রয়েছে, মাঝেরটা স্ট্রেট রয়েছে আর ওপরেরটা হেলানো রয়েছে। এটা কিন্তু 3 বক্স 3-15। তো 3-15 এবং 3-18 একই স্টাইল। আর এখানে কিন্তু রয়েছে ইনভার্টার, যেটা তো লাগবে এত বড় একটা বিল্ডিং ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য। তো এটা হচ্ছে একদম ধারের দিকে, মানে মেন যেখানে বক্স থাকে তার পেছনের দিকে একটা গোডাউন। আর এইখানে কিন্তু সোলেটগুলো সব রাখা আছে, এই সোলেটগুলো কিন্তু দেওয়া হয় ভেতরের সোলেট এগুলো। তো এ হচ্ছে ডিজে সার্জেন প্রোডাকশন স্ট্যাম্প দেখতে পাচ্ছেন, DJ Sarzen production all types of DJ cabinet JH, ঠিক আছে। তো সব কিছু এখানে পাওয়া যায়। আর এই দিকটায় রয়েছে পুরো কালার সেকশন, মানে টোটাল যে সমস্ত কালার লাগে বিভিন্ন কোম্পানির সেগুলো, বুলবন্ড সিনথেটিক রেসিন অ্যাধেসিভ লেখা আছে, ঠিক আছে।
তো আসুন এবারে ভেতরে গোডাউনটা আরেক ঝলক দেখে নিই। তো কিছু জিনিস আমার দেখানো বাকি ছিল, সেগুলো আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখানে টোটাল দেখুন র্যাক পোর্শনটা রয়েছে এবং র্যাকের পেছনে কিন্তু প্রচুর প্রচুর টু এর বক্স করা রয়েছে। তো এইগুলো সবই 18 ইঞ্চি টু এর বক্স, কারণ টু এর বক্স কিন্তু বেশি সেল হচ্ছে আমি দেখতে পেলাম। আর এই যে ছোটো ছোটো টুইটারগুলো দেখতে পাচ্ছেন, মানে র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এর হাইসগুলোর পেছনে হাইসগুলো কিন্তু ডাবল আছে দেখুন। তো এই হাইসগুলোতে কিন্তু ইউনিট খুব কম লাগানো হয়, যেখানে কিন্তু টুইটার লাগানো হয়। আর ডিজে সার্জেনের যে নিজস্ব যে ক্যাবিনেট, অর্থাৎ যেই সেটআপটা ওনার নিজস্ব, সেখানে কিন্তু প্রচুর প্রেশার মিড ইউজ করা হয়, ওকে, এবং ভালো কোয়ালিটির বেশি হাই ওয়াটেজের টুইটার কিন্তু ইউজ করা হয়। অ্যাকচুয়ালি কি হয়, এই যে ক্যাবিনেটগুলো এখান থেকে সেল করা হচ্ছে, এইখান থেকে যে ক্যাবিনেটগুলো বেরিয়ে যাচ্ছে, তো সেখানে 2-এর ক্যাবিনেট, 3-এর ক্যাবিনেট, আর ধরুন 4-এর ক্যাবিনেট বা 7-এর ক্যাবিনেট, তো সেই ক্যাবিনেটের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে র্যাক বা হাইসগুলো কিন্তু নির্বাচন করা হয় যে কীরকম কী সাইজ লাগবে। তো এর সাথে একটা কথা বলে রাখি আপনাদেরকে যে র্যাকের সাইজটা বড় কথা নয়, মেন হচ্ছে স্পিকারের ওয়াটেজ, অর্থাৎ যেমন ওয়াটের, আমি ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম এবং কিছু আলোচনাও করেছিলাম সেট আপের বিষয়ে। তো উনি বলছেন যে সেট আপের যে সাউন্ড, সেই বেস যতটা হবে সেই বেসটার সাথে অ্যাডজাস্ট করে কিন্তু টুইটার এবং ইউনিট লাগাতে হবে, কারণ বেস, মিড এবং টুইটার তিনটেকে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হয়, তবেই কিন্তু সাউন্ড কোয়ালিটিটা ভালো হয়। তো সেই জন্য যেমন প্রয়োজন, অর্থাৎ যেমন ওয়াটেজ স্পিকার থাকবে তার সাথে সেই ওয়াটেজের টুইটার এবং প্রেশার মিড প্রয়োজন পড়লে কিন্তু লাগিয়ে সেই সাউন্ডটাকে অ্যাডজাস্ট করে তারপর কিন্তু এখান থেকে বক্সের টোটাল সেট আপ কাস্টমারদেরকে ডেলিভারি দেওয়া হয়। তো যাই হোক, আজকের ছোট্ট একটা ভিডিও জাস্ট ডিজে সার্জেন প্রোডাকশনের যে বক্স মেকিং কীভাবে কি হচ্ছে না হচ্ছে তার সম্বন্ধে কিছু ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করলাম। আমি চেষ্টা করব এর পরবর্তীকালে গিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। ওকে, তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।